আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এমন একটি bhorta recipe দেখাবো, তা হয়তো অনেকের কাছেই নতুন এবং খেতে তো অনেক বেশি মজা। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি, অ্যাড করে নিয়েছি সয়াবিন তেল এবং লাউয়ের বীজ। লাউয়ের বীজ দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। লো ফ্লেমে রেখে আমরা বীজগুলো ভেজে নিচ্ছি। যখন বীজের মধ্যে হালকা বাদামি কালার চলে আসবে তখন আমরা বীজগুলো নামিয়ে নিব। লাউয়ের বীজ একটু পরপরই নাড়াচাড়া করে নিতে হবে। চেক করে নিচ্ছি লাউয়ের বীজটি সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গিয়েছে এবং গোল্ডেন কালারও চলে আসছে। আমরা চুলাটি অফ করে নামিয়ে নিব। বীজগুলো নামিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। আস্ত কাঁচামরিচটি আমরা হালকাভাবে ভেঙে নিয়েছি, তা না হলে ভাজার সময় শরীরে ছিটকে আসে। মিডিয়াম ফ্লেমে রেখে কাঁচামরিচগুলো আমরা ভেজে নিচ্ছি। কাঁচামরিচে যখন কালার চলে আসবে এবং ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমরা কাঁচামরিচগুলো নামিয়ে নেব। কাঁচামরিচগুলো নামিয়ে নিয়ে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, রসুনের ফালি, পেঁয়াজ কুচি। এখানে আমরা দুটি রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজ এবং রসুন মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি। একটু পরপরই আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। অল্প পরিমাণ তেল অ্যাড করে নিচ্ছি এবং চিংড়ি মাছটি আমরা ভেজে নেব। ছোট ছোট চিংড়ি মাছগুলো মিডিয়াম ফ্লেমে রেখেই ভেজে নিতে হবে। হাই ফ্লেম করা যাবে না, তা না হলে পুড়ে যাবে। চিংড়ি মাছগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, আমরা চুলাটি অফ করে নেব। এখন আমরা পাটায় বেটে নেব। পাটায় তৈরি bhorta খেতে অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। পাটার মধ্যে আমরা নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এবং এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। বেটে নিচ্ছি। একদম মিহিভাবে bhorta করা হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে নিব সরিষার তেল।
অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেওয়ার পর ভর্তার সঙ্গে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। bhorta রেডি। এখন আমরা পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার bhorta recipe. আপনাদের কাছে এই bhorta recipe কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।